দেখেন স্পিড লেভেলে কাজ, একশো একশো কাজ। স্পিড লেভেল নিয়ে দু নম্বর সাইড মারা হচ্ছে। বিম হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বিম। হ্যাঁ, স্পিড লেভেলে সব বিমের সাইড মারা হচ্ছে। তারপর দেখেন বিল্ডিংয়ের সাইজ কন্ট্রাকশন, নিচে আমাকে ওই যে সাইড মেরে দিচ্ছে, সাইডের জন্য লাইন প্যারাক মেরে দিচ্ছে আমাকে। হুম, ও আমাকে দিচ্ছে আর আমি মারছি। ওই যে সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা আমরা কিছুদিন আগে ওটা আমরা দিলাম। হ্যাঁ, আপনার আট থেকে দশ দিন হয়েছে ওই ছাদটা ঢালাই দেওয়া, যেভাবে আছে। তারপরে আবার এটা নিচের তলা এটা আমাদের হাতে করা ছিল, কিছুদিন বন্ধ ছিল আর্থিক অবস্থার জন্য। হ্যাঁ, তারপরে এখন আবার দোতলা কাজ শুরু হয়েছে। এ হলো আমাদের কাজ। এই যে এটা আমাদের আর একটা ফেরেকবাজ ভাই, সব সময় খালি পানি খাইতেই থাকে। হ্যাঁ, কাজ করুক বা না করুক কিন্তু আর পানি চলবেই। শীতের দিন, তারপর আর পানি দশ মিনিট পর পরে আর পানি খাবে খালি, আর খালি ওই যে খালি হাই জানাবে। হ্যাঁ, এই যে বিমের তলার জন্য, বিমের তলা মারাবো তো তার জন্য আপনার নিচে যে ঠেকাটা দিবে বাস, ওই সে মুট বানাচ্ছে। হুম, এই এক দুইটা করে মুট বানাবে আর এক গ্লাস করে পানি খাবে। আপনি খালি দেখেন খালি ওর কাজ। আবার এই যে হাইও জানাতে জানে ওই। আর এই যে আর এক ছেলে আছে, খালি ওই খালি জিজ্ঞাসা করবে যে কোন দিকে লাইন প্যারাক মারবো, মানে ওর চোখ নাই যে যে কোন দিকে সোজা কোন দিকে বেঁকা, ও খালি আমাকে এটাই জিজ্ঞাসা করবে যে কোন দিকে মারবো কোন দিকে মারবো। তো বলেন আমি ওপর থেকে ওকে কি কীভাবে কি জানাবো, আমি কি ওপর থেকে ওকে চোখ মেরে দেখাবো নাকি বলেন?
না বলছি এখানটায় যে খাওয়া হয়েছে সাইড খাতা নেই।
তো খাওয়া আছে টিয়া এ আছে, ওই যে এটা জানে না যে খাওয়াটা ফেলে দিব কি ভালোটা ধরবো, এটাও জানে না সে। এভাবে কাজ কাম চলে যাচ্ছে আর একের পর এক বিল্ডিং করে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ রহমতে সব কাজের রেজাল্ট ভালো। এখন আমি কিছু সাইড মারবো। হ্যাঁ, আমি এখন সাইড মারবো, এটা আপনারা দেখেন যে কিভাবে আমরা ছয় ইঞ্চির সাইডগুলো মারছি।
এটা জুম করবো নাকি?
মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমান চাইয়া চাইয়া পন্থ চাইয়া থাকি।